জয় পরাজয় যাই হোক মেনে নিব, যদি হয় সঠিক পথে। তবে শান্ত থেকে অশান্ত হয়ে উঠব, যদি দেখি জুলুম কোনো মতে। আমরা শান্তিপ্রিয় মুসলিম জাতি, তবে সত্যের পথে আছে গতি। অনিয়ম রুখতে মোরা হাঁটব বিপ্লবের রথে। শান্ত থেকে অশান্ত হয়ে উঠব, যদি দেখি জুলুম কোনো মতে। জয় পরাজয় যাই হোক মেনে নিব, যদি হয় সঠিক পথে। তবে শান্ত থেকে অশান্ত হয়ে উঠব, যদি দেখি জুলুম কোনো মতে। জনগণের প্রতি আস্থা আছে মোদের, আল্লাতে আছে ভরসা। জানি এই পৃথিবীতে সত্যের বিজয় কখনো আসে না সহসা। জনগণের প্রতি আস্থা আছে মোদের, আল্লাতে আছে ভরসা। জানি এই পৃথিবীতে সত্যের বিজয় কখনো আসে না সহসা। মেনে নিতে আল্লাহর ফায়সালা আমরা কখনো করি না ঝামেলা। তবে মেনে নিতে আল্লাহর ফায়সালা আমরা কখনো করি না ঝামেলা। ঝামেলা বাঁধে সত্যকে মিথ্যার রঙে রাঙাতে। শান্ত থেকে অশান্ত হয়ে উঠব, যদি দেখি জুলুম কোনো মতে। জয় পরাজয় যাই হোক মেনে নিব, যদি হয় সঠিক পথে। তবে শান্ত থেকে অশান্ত হয়ে উঠব, যদি দেখি জুলুম কোনো মতে। আল্লাহর বিজয় আসলে পারবে না ঠেকাতে, এই আমাদের বিশ্বাস। পরাজয় আসলে ভাববো ঘাটতি আছে, সিজদাতে ফেলবো নিঃশ্বাস।
আল্লাহর বিজয় আসলে পারবে না ঠেকাতে, এই আমাদের বিশ্বাস। পরাজয় আসলে ভাববো ঘাটতি আছে, সিজদাতে তাই ফেলবো নিঃশ্বাস। তবে লড়াইয়ের মাঠে কোনো ছাড় নেই, নিয়ম মতো যাবই লড়ে। রুদ্র মূর্তি হয়ে উঠব রাজপথে আমরা, যদি বিজয় কেউ নেই কেড়ে। তবে লড়াইয়ের ময়দানে কোনো ছাড় নেই, নিয়ম মতো মোরা যাবই লড়ে। রুদ্র মূর্তি হয়ে উঠব রাজপথে আমরা, যদি বিজয় কেউ নেই কেড়ে। ফলাফল নির্ধারিত হয় আসমানি, ভবে লড়তে হবে যুদ্ধের ময়দানে। ফলাফল নির্ধারিত হয় আসমানি, ভবে লড়তে হবে যুদ্ধের ময়দানে। তবে হিংস্র পথে যদি কেউ আসে লড়তে, শান্ত থেকে অশান্ত হয়ে উঠব যদি দেখি জুলুম কোনো মতে। জয় পরাজয় যাই হোক মেনে নিব যদি হয় সঠিক পথে। তবে শান্ত থেকে অশান্ত হয়ে উঠব যদি দেখি জুলুম কোনো মতে। আমরা শান্তিপ্রিয় মুসলিম জাতি, তবে সত্যের পথে আছে গতি। অনিয়ম রুখতে হাঁটব মোরা আবার বিপ্লবের রথে। শান্ত থেকে অশান্ত হয়ে উঠব যদি দেখি জুলুম কোনো মতে। জয় পরাজয় যাই হোক মেনে নিব যদি হয় সঠিক পথে। তবে শান্ত থেকে অশান্ত হয়ে উঠব যদি দেখি জুলুম কোনো মতে। তবে শান্ত থেকে অশান্ত হয়ে উঠব যদি দেখি জুলুম কোনো মতে।